এই পিঠাটাকে কাদের অঞ্চলে কি নামে পরিচিত? আমাদের অঞ্চলে কিন্তু এই পিঠাটাকে ছড়া পিঠা বলা হয়, আর বই কিংবা ভিডিওতে দেখি যে সেমাই পিঠা বলা হয়, তবে আমাদের আঞ্চলিক ভাষায় ছড়া পিঠা বলা হয়। আজকে এই যে পিঠাগুলো মা তৈরি করেছে, তারপরে হচ্ছে গুড় দিয়ে দুধ দিয়ে জাল করে ভালোভাবে রান্না করে নিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ে জল দিয়েছে। এখানে এক বাটি জল দিয়েছে। এক বাটি জলের জন্য 2 বাটি চালের গুঁড়া রেডি করে রেখেছে আগে থেকে। যখনই জলটা ফুটে উঠেছে তখন হচ্ছে জলের মধ্যে সবগুলো চালের গুঁড়া দিয়ে দিল। চালের গুঁড়াটা দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তারপরেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করার পরে এই যে পিঠাগুলো তৈরি করার জন্য চলে আসলাম আমরা সবাই। এখানে আমি আর আমার বৌদি এরকম লম্বা দড়ির মতো পাকিয়ে দিচ্ছি, আর মা একাই কেটে নিচ্ছে। আমার মা খুবই দ্রুত এই পিঠাগুলো কাটতে পারে, আর এই পিঠাগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল। হাতে কাটা সেমাই পিঠা খেতে অনেক বেশি মজার কেনা সেমাই পিঠার চেয়ে। এই তো এখানে 1.5 কেজির মতো সেমাই পিঠা আছে, স্যারে মাপ দিয়ে রাখে মা। আর সেমাই পিঠাগুলো তৈরি করার পরে চুলায় চলে যাব রান্না করার জন্য। এখানে আরও এক স্যার আছে, ওটা হচ্ছে আলাদাভাবে আমার ছেলের জন্য নারকেল দিয়ে তৈরি করে দেবে। আমার ছেলে যেহেতু এই দুধ দিয়ে খায় না, এজন্য মা নারকেলের দুধ দিয়ে রান্না করে দিবে। এখানে কড়াইয়ের মধ্যে মা 3 কেজি দুধ জাল করে নিয়েছে। 3 কেজি দুধ জাল করে তারপরে হচ্ছে এখানে সেমাই পিঠাগুলো দিয়ে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়েছে। লবণ দিয়ে নেড়ে চেড়ে এই তো সেদ্ধ যখন হয়ে গেছে পিঠাগুলো, তখন এখানে খেজুরের গুড় দিয়েছে। খেজুরের গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে আরও কিছুক্ষণ জাল করতে হবে। যখনই গুড় কিংবা চিনি দেওয়া হয় তারপরে কিন্তু দুধটা জল হয়ে যায়। এই দুধটা আবারও জাল করে ঘন করে নিতে হয়। আরও প্রায় 5-6 মিনিটের মতো জাল করে নিবে। তারপরে এই যে রান্না যখন হয়ে গেছে, এবার গামলায় করে নামিয়ে নিবে। যেহেতু কড়াইয়ে অনেকগুলো পিঠা তৈরি করেছে, এজন্য এক একটা গামলায় করে নামিয়ে রাখবে, এতে করে খুব সুন্দরভাবে থাকে, নষ্ট হয় না। একটা গামলায় নামানো হয়ে গেছে, এবার আরও একটি গামলায় মা নামিয়ে নিচ্ছে। গ্রামে কিন্তু এইভাবেই একেবারে গামলা বাটিতে করে নামিয়ে রাখা হয়। এই তো নামিয়ে রাখা হয়ে গেছে। আর এই পিঠাটা খেতে সত্যি অনেক বেশি মজার হয়েছিল।